বান্ধবীরা থাকেন, দুইটা নিয়ে নেবেন একসাথে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে। একটা স্টাইলিশ দেখা যাচ্ছে ভাই, অসাধারণ কিন্তু।
শুধু স্টাইলিশ না, অনেকেই
ওকে, এই যে দেখেন আরেকটা কিন্তু অসাধারণ।
অনেকে কিন্তু এটা কমেন্টস এবং অনেকে আমাদেরকে মেসেজ করে ভাই।
এই যে দেখেন ভাই, আজকের ব্যাকপ্যাক যে দেখাচ্ছেন এটা কি একদম স্কুল কলেজ প্লাস ট্রাভেলও তো করতে পারবে নাকি?
জি হ্যাঁ, এটা সব চাইনিজ, হ্যাঁ সব চাইনিজ থাকবে অরিজিনাল গুলো, কিন্তু এগুলো কপিগুলো আছে মার্কেটে।
আজকে দেখা যাচ্ছে সবই তো চাইনিজ নাকি? আর নিলেই বুঝতে পারবেন এটা কি অরিজিনাল আর ডুপ্লিকেট।
তো আমরা যেহেতু সবসময় অরিজিনাল গুলি আপনাদের জন্য নিয়ে আসি।
আচ্ছা, চমৎকার, পুরো মাখন মাখন পাইয়ে আমি তো।
হুম, কালার তিনটা হবে। তো
আচ্ছা, এটা কিন্তু এরকম ধরার সিস্টেম আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাফেজ মনিরুজ্জামান, ইসলামিয়া লেদার হাউস থেকে আপনাদেরকে সুস্বাগতম। যে আপুরা ভাবছেন যে একটা ব্যাকপ্যাক লাগবে, আপনার কলেজ ভার্সিটিতে যাবেন, স্পেশালিস্ট একটা ব্যাগ দরকার, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য ইনশাল্লাহ।
ওকে, তো মনির ভাই আজকের ব্যাকপ্যাক যে দেখাচ্ছেন এটা কি একদম স্কুল কলেজ প্লাস ট্রাভেলও তো করতে পারবে নাকি?
জি হ্যাঁ, এটা সব আপনি আসলে যে পারপাসে ব্যবহার করতে চান সেই পারপাসে ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারবে। ওকে, তো আজকে দেখা যাচ্ছে সবই তো চাইনিজ নাকি?
সব চাইনিজ, হ্যাঁ সব চাইনিজ থাকবে।
আর কিছু রাখা হয়েছে, অনেকে বলেন যে কম প্রাইসে চান, তাদের জন্য কিছু দু একটা রাখা হয়েছে।
হ্যাঁ এগুলো কিন্তু চাইনিজ ভাইয়া, চাইনিজ।
এগুলো চাইনিজ।
এই যে এগুলা রাখা হয়েছে আমাদের দেশের ফিটিং এর মধ্যে, খুব সুন্দর, রেট একটু কম।
আচ্ছা, এটা হলো দেশি ফিটিংস এর ভিতরে। যারা কম প্রাইসে চাচ্ছেন খালি স্যাম্পল রাখছি, আরো আছে, চাইলে দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
কিন্তু আমাদের মূল আনা হলো যেগুলো high quality Chinese original product, ওইগুলো আমরা ভিডিওতে দেখাই।
রাইট রাইট এক্স্যাক্টলি।
তো ঠিক আছে, কোনটা দিয়ে মনির ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
আসলে কোনটাতে শুরু কর, সামনে যেহেতু এটা আছে এটা দিয়ে শুরু করি।
ওকে, আচ্ছা, শুরু করার আগে আমরা একটু অ্যাড্রেসটাও জেনে নিই।
ও, Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। ওকে, ও এটা বলতে হবে।
ওকে, আরেকটা তো শোরুম,
ওকে, তেহাত্তর তেহাত্তর নাম্বার দোকান।
নতুন একটা শোরুম ভিউয়ার্স।
হ্যাঁ তেহাত্তর নাম্বার, হ্যাঁ লিফটের পাশেই আমাদের, হ্যাঁ
ওকে, তিয়াত্তর সেভেন্টি থ্রি নাম্বার দোকানে চলে আসবে, লিফটের পাশে, একদম এক্সকেলেটরের ঠিক ভিতরে গলিটা।
গলিটা। হ্যাঁ জি,
ওকে, তো ঠিক আছে, এটা তো একটা স্টাইলিশ দেখা যাচ্ছে ভাই, অসাধারণ কিন্তু।
শুধু স্টাইলিশ না, এটার সাথে কিন্তু আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে খুব সফট।
আরেকটা কি একদম সফট।
আরেকটা ব্যাপার হচ্ছে আরামদায়ক। আপনি যখন কাঁধে নেবেন এটা খুব ব্যাগ ইউজ করতেছেন, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, মনে হবে না যে ব্যাগ ব্যাকপ্যাক কোনো ইউজ করতেছে। ওকে, এই যে দেখেন এখানে দুইটা চেম্বার, এখানে একটা, এখানে একটা, আর কিছু আছে পিছনে একটা আছে, আর বেল্ট তো দেখতেছেন বেল্ট, আরেকটা কিন্তু আছে, আরেকটা ফ্রি আছে ব্যাগ।
হুম, এখানে একটা, পিছনে একটা আছে, হুম বেল তো থাকছে।
এই যে
হ, এটা তো অনেকেরই ইম্পর্টেন্ট, অনেকে একটা রাখতে, হ্যাঁ ভিতরে রাখতে পারবেন, খুব সুন্দর।
এই যে এখানে কয়েন ফয়েন রাখতে পারেন, হ্যাঁ কয়েন, টাকা পয়সা এগুলো রাখতে পারেন। অসাধারণ কিন্তু একটা ব্যাগ, একদম অরিজিনাল একটা ব্যাগ।
জি,
এটার ভিতরে কয়টা কালার?
এটার মধ্যে কালার হচ্ছে একটা কালার,
এটা পিঙ্কের ভিতর নাকি? Light pink, পার্পেল, পার্পেল কালার, আর একটা হলো এটা কি লেমন, লেমন বা জলপাই এই টাইপের কালার, লাইট জলপাই।
হুম, পিঙ্কের মধ্যে পার্পেল, দুইটা কালার।
ওকে, আরেকটা হলো পেস্ট, পেস্ট কালার, আরেকটা কি কালার? ব্ল্যাক, ব্ল্যাক কালার। অসাধারণ। এগুলো কিন্তু ইউনিভার্সিটিতে বই খাতা নিতে পারবেন, হ্যাঁ, আর ট্রাভেল করতে গেলে ড্রেসও, ছোটখাটো ড্রেসও নিতে পারবেন।
এগুলো মূলত, হ্যাঁ এগুলো কিন্তু সাধারণত ওই স্কুল কলেজ ভার্সিটিতে নেয়। আর যারা ট্রাভেল করতে চান, অফিস করতে চান, তাদের জন্য তো ভিন্ন কথা, তারা অবশ্যই করতে পারবেন। হ্যাঁ ওকে।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই।
আচ্ছা, এখানে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার দেখালাম।
পাঁচটা কালার,
আর এটা হচ্ছে আমি বোঝাই দিই আপনাদেরকে, একদম কয়েন পকেট যেটা, সেটার ক্ষেত্রে প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা
হ্যাঁ হ্যাঁ, যেটা কয়েন পকেট সিস্টেম আছে, কয়েন পকেট ছাড়াও আছে নাকি?
পকেট। হ্যাঁ, সেটা হচ্ছে, হ্যাঁ কয়েন পকেট ছাড়া আছে, সেটা প্রাইস পঞ্চাশ টাকা কম।
ওটার ক্ষেত্রে প্রাইস কম। অনেকে বলেন যে আমরা কম প্রাইসে পাইছি একশো টাকা দুইশো টাকা, এই যে এইসব কিছু ডিফারেন্সের কারণে,
ডিফারেন্স তো থাকবেই ভাইয়া, ডিফারেন্স তো থাকবেই।
কিন্তু সেম প্রোডাক্টটা আপনারা যাচাই করে দেখবেন।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি, কারণ পনেরোশো পঞ্চাশ, পনেরোশো করে দেন।
পনেরোশো করলে তো ভাইয়া থাকে না আমার,
আচ্ছা, আজকে একটা অফার দিয়ে দেন নাকি,
অফার দেন।
মানে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা হলে আপনাদের কাস্টমারদের জিতে যাবেন, অবশ্যই জিতে যাবেন দুইটা একসাথে নিলে।
আচ্ছা আচ্ছা, তা বাসা কিন্তু দু বোন থাকেন বা বান্ধবীরা থাকেন, দুইটা নিয়ে নেবেন একসাথে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে।
হুম, ওকে, ঠিক আছে।
অসাধারণ, পনেরোশো টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
পনেরোশো টাকা দিলেন, তারপর আবার ডেলিভারি চার্জ দুটো নিলে ফ্রি, আবার ডিসকাউন্ট দিব ভাই।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা ফাইনাল।
পনেরোশো টাকা রাখলাম আপনার কথায়।
ওকে,
কালারগুলি দেখাই দিলাম। ওকে, আচ্ছা, তারপরে এটা হচ্ছে কয়েন পকেট ছাড়া যেটা করছেন।
এই যে একটু হাতে নেন, ওইটা নেন, কয়েন পকেটটা আমরা দেখাই আবার।
আচ্ছা, কালোটি নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কয়েন পকেট আছে এটার, হ্যাঁ, কিন্তু সেম দেখতে দুইটা একই জিনিস, একটু পার্থক্য আছে, হ্যাঁ, ডিজাইনটা একটু পার্থক্য, এই সাইডে এই সাইডে আর কি, এটা হালকা পার্থক্য, আর কয়েন পকেটটা নাই, এই এতটুকু পার্থক্য।
হুম, প্রোডাক্ট সেম, ডিজাইনটা একটু ভিন্ন, ডিজাইনটা একটু ভিন্ন। হুম হুম ডিজাইনটা একটু পার্থক্য, হ্যাঁ হ্যাঁ পার্থক্য এটাই।
ওকে,
একটা কালার সেম কালার, একটা কালার, দুটা কালার পার্পেল, তিনটা কালার।
সেম কালারই, ব্ল্যাক, পিঙ্ক টাইপের, পার্পেল বা লেমন, এটা লেমন ছিল।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আপাতত আছে, এটার মধ্যে তিনটা কালার।
আচ্ছা, তো ঠিক আছে, এটার প্রাইস কত?
এটা পনেরোশো টাকা, মানে পনেরোশো পঞ্চাশ এটা ছিল,
ওটা তো পনেরোশো, তো এটা চোদ্দোশো পঞ্চাশ করে দেন,
এটা তো আমার লস হয়ে যায়। ঠিক আছে, দিলাম।
চোদ্দোশো পঞ্চাশ, কিন্তু দুইটা নিলে delivery charge free. Okay, next আমরা দেখি।
ওকে, নেক্সটটা দেখাবো আপনাকে আরো একটা ডিজাইন। এটার মধ্যে এটা আর একটা ডিজাইন,
ওকে, অসাধারণ। এটা কি, এগুলো সব তো একই সাইজের নাকি?
একই সাইজের একই সব কিছু, শুধু আপনি আমি বোঝাই, এখানে একটু ডিজাইন, এটার আবার এখানে এখানে একটা ডিজাইন পার্থক্য।
ডিজাইনটা পার্থক্য, চেম্বারও একটু পার্থক্য আছে।
হ্যাঁ,
আচ্ছা, চেম্বারও একটু পার্থক্য আছে, বাট একই জিনিস, একই জিনিস, ডিজাইনটা খালি একটু পার্থক্য।
কালার হবে চারটা, হুম পাঁচটা, আপনি ব্ল্যাক সহ পাঁচটা কালার,
এটারও পাঁচটা কালার, পার্পেল, lemon, pink, আর এটা কি পেস্ট?
পেস্ট,
ওকে, এটা কি সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আমরা দেখি কোনটা দেখাবেন।
আচ্ছা, নেক্সট দেখাবো, অনেকেই আমাদেরকে বারবার নক করতেন যে এই ধরনের ব্যাগগুলো অরিজিনাল কাপড়ের মধ্যে হ্যাঁ অরিজিনালগুলো আছে কিনা।
কাপড়ের ভিতরে যারা চাচ্ছে প্যারাসুট কাপড়ের ভিতরে ওয়াটারপ্রুফ, এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, হাতে নিলেই বুঝতে পারবেন এটা কি অরিজিনাল আর ডুপ্লিকেট।
হ্যাঁ অরিজিনালগুলো আছে, হ্যাঁ অরিজিনালগুলো, কিন্তু এগুলো কপিগুলো আছে মার্কেটে। তো আমরা যেহেতু সবসময় অরিজিনালগুলি আপনাদের জন্য নিয়ে আসি, অরিজিনালগুলি দেখাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কিন্তু। একটা একটু ইয়া করে দেখান, হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে।
আচ্ছা, ফুলায় একটা ফুলায় আমি দেখাই আপনাদেরকে, দেখতে সুন্দর দেখা যাবে। একটা ফুলায় আপনাদেরকে দেখাই। ব্যাগগুলি খুব সুন্দর, যা হ্যাঁ
অসাধারণ, এগুলো কিন্তু ট্রাভেল সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
ব্যবহার করতে পারেন, রাইট।
অসাধারণ কিন্তু। একটু কাঁধে নিয়ে দেখেন তো, একটু হালকা দেওয়া কি পসিবল কিনা।
কাঁধে নিব, এটা আবার একটু লাগাই নিতে হবে।
ও, এটা আবার লাগাতে হবে।
হুম, এটা ইনটেক প্রোডাক্ট আমরা এখন।
আচ্ছা, দেখ হালকাভাবে একটু দেখা দেন, দুইটা লাগানো লাগবে না, একটা দিয়েই দেখান।
আচ্ছা,
এই যে দেখেন, আপুদের কিন্তু নিলে আরো সুন্দর দেখা যাবে। হ্যাঁ,
সুন্দর লাগবে। হ্যাঁ, আর এটা হচ্ছে কাপড় টাইপের, তো ওয়াটারপ্রুফ কাপড়ের, ওয়াটারপ্রুফ কাপড়ের, পানি টানি ঢুকবে না।
একদম ওয়াটারপ্রুফ, পানির ভিতরে ঢুকবে না, প্যারাসুট টাইপের কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু যখন আপনি নেবেন এগুলো ভাঙ্গা টাঙ্গা কিছুই থাকবে না।
অসাধারণ একটা আনকমন কিন্তু ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন। চেম্বার কয়টা? একটা, দুইটা, সিম্পলের ভিতরে দুইটা চেম্বার।
দুটা সিম্পল।
ওকে,
আর এটা এত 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 আরাম, এত এত জিনিস, অরিজিনাল প্রোডাক্ট তো আপনি মন ভরে ব্যবহার করতে পারবেন।
খুবই সফট। আচ্ছা, কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা, একটা দুটা তিনটা,
তিনটা কালার, black, purple, paste. Price কিরকম?
এক হাজার
এক হাজার টাকা অনলি। ওয়াও, এক নয়শো পঞ্চাশ, যান নয়শো করে দেন, পসিবল?
পঞ্চাশ টাকা কম, এক হাজার থেকে পঞ্চাশ টাকা কম, নয়শো পঞ্চাশ। ঠিক আছে, ঠিক আছে।
নয়শো, দুইটা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি তো কাস্টমার চেয়ে বেশি বড় কাস্টমার ভাই।
না, কাস্টমার স্যাটিসফাই তো মেন, কারণ বিজনেসের উদ্দেশ্যই তো কাস্টমারদের জন্য।
ও না, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে ভিউয়ার্স দ্রুত নক করবেন।
আচ্ছা, তারপরে
এই যে দেখেন আর একটা স্টাইলিস্ট, অসাধারণ কিন্তু, পুরো মাখন মাখন পাইয়ে, আমি তো বুঝতে পারি নাই এগুলো তো কত হার্ড অন্যগুলা, এটা এত সফট কে ভাই?
ইউনিক, একদম চমৎকার। হুম, দল খালি সব আপনি দললে তো মনে হচ্ছে, হ্যাঁ
পুরা তো ব্ল্যাঙ্কেট, মানে কম্বলের মতো যে সফটটা, একদম
কম্বল থেকে সফট মনে হইতেছে।
কম্বলের থেকেও সফট, একদম সফট।
হুম, এই প্রোডাক্টটা কি ভাই আনছিলাম, কিন্তু ভিডিও করার আগে শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এতটা চাহিদা নাকি?
হ্যাঁ, মানে যারই দেখাই,
এটা ভিতরে যে দেখেন, এটা ভিতরে কিছু রাখা হয়েছে, সুন্দর দেখা যায়, এটা কিন্তু কিছু নাই, এই কারণে একটু এরকম দেখা যায়, কিন্তু কিছু রাখলে আরো সুন্দর দেখা যাবে।
হুম, হ্যাঁ সুন্দর, একই জিনিস একই সবকিছু।
এটা কি সাইজ তো একই মনে হয় নাকি?
হুম হুম হ্যাঁ, এটা ফোলাইলে সুন্দর দেখা যায় কি, আমরা তো আর ফোলাইতে পারি না, তো ব্যাগের কোয়ালিটি ভাই বললাম না।
একই, জাস্ট এটা রাখাতে এটা একটু চিকন দেখা যাচ্ছে, এটা কিন্তু একটু পাশে বেশি দেখা যাচ্ছে। অরিজিনাল যে চায়না, এটা দেখলে হাতে ধরলেই বুঝতে পারবেন।
হুম, আর এটা আপনার খুবই কমফোর্টেবল একটা জিনিস, আর অরিজিনালটা একদম বার্নিং করা আছে।
দেখেন শিলিগড়ের ডিজাইন, হ্যাঁ শিলিগড়ের ডিজাইন।
হুম, পিছনে একটা চেম্বার আছে সাইড দিয়ে, দুটা তিনটা, হ্যাঁ চারটা।
এখানে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার,
এটা কিন্তু ফুল দুটা চেম্বার আছে, টোটাল ভিতরে একটা চেইন পকেট আছে।
চারটা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
সব মিলে এটা আমার খুব পছন্দের একটা ব্যাগ।
অসাধারণ কিন্তু, অসাধারণ একটা ব্যাগ। ড্রেসও নিতে পারবেন, বই খাতাও নিতে পারবেন, সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন। কালার কয়টা?
কালার তিনটা হবে, তো
আচ্ছা, এটা কিন্তু এরকম ধরার সিস্টেম আছে।
স্টাইলিশ।
আচ্ছা, কালার বললেন তিনটা নাকি?
তিনটা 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 কালার।
একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো এটা কি কালার, off pink, biscuit colour ধরলাম, ব্ল্যাক আর পিঙ্ক।
হুম, pink colour, এই যে পিঙ্ক, ঘিরে ব্ল্যাক, তিনটা কালার। হুম, বিস্কিট কালার আর পিঙ্ক। হ্যাঁ, এটা আবার ডিজাইনটা ভিন্ন, এই কালারটা হবে কি?
এই যে পিঙ্ক কালারটা। আচ্ছা আচ্ছা, এই কালারটার ভিতরে, এই ডিজাইনটার ভিতরে সেম এই পিঙ্ক কালারটা হবে।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালারটা হবে।
আচ্ছা, প্রাইস কিরকম?
প্রায় ষোলোশো পঞ্চাশ দিতে হয়, কমাই দিছি, ভালো জিনিস।
কমায় দেন, নতুন একটা শোরুম নিছেন, একটু কমায় দিবেন না?
আচ্ছা ষোলোশো করে দিব,
হ্যাঁ, ষোলোশো।
ষোলোশো করে দিব, ষোলোশো করে দিব।
ওকে, ষোলোশো টাকার ভিতরে এই ব্যাগটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অসাধারণ কিন্তু।
আর আপনার অফার তো রাখছি, আপনার কথা রাখছি, ফ্রি।
দুইটা নিলে কিন্তু ডেলিভারি Charge free.
জান আপনার কথা রাখলাম।
দ্রুত নক করবেন, ছোট বোন বড় বোন এভাবে নিতে পারেন, বা বান্ধবীরা ফ্রেন্ড সার্কেল ভাবেও নিতে পারেন। ওকে, এই যে দেখেন আর একটা কিন্তু অসাধারণ,
অনেকেই অনেকেই কিন্তু এটা কমেন্টস এবং অনেকেই আমাদেরকে মেসেজ করে, ভাই এই টাইপের অনলাইন কাঁপানো কিছু ব্যাগ দেখান,
এই যে দেখেন, ওকে অসাধারণ কিন্তু এটি দেখেন, ওটার চাইতে আরো হাই কোয়ালিটি মনে হয় নাকি না একই?
অস্থির। হুম, পিছনে তিনটা চারটা চারটা চেম্বার।
পিছনে একটা চেম্বার, একটা দুইটা তিনটা চারটা চেম্বার, অসাধারণ কিন্তু, অসাধারণ।
আর এগুলার ভাই ভিতরে
ভিতরে কিছু রাখলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে। আর জিপার কোয়ালিটি গুলো দেখেন, নর্মাল জিপার জিপার আর এটার ভিতরে পার্থক্য দেন, এই যে এখানে জিপার কি আর এটার জিপার কি, কোয়ালিটি ফুল।
অনেক ডিফারেন্স, অনেক অনেক। ব্যাগটাকে ফোলায় দেখাই দেবো একটা ভাই?
আচ্ছা থাক, ওইগুলো তো একটা আছে যে এরকমই দেখা যাবে, সুন্দর দেখা যাবে,
হ্যাঁ, এরকম সেমই হবে। আর এটা এটা কিন্তু একই প্রোডাক্ট, শুধু ডিজাইনটা ভিন্ন।
ডিজাইনটা পার্থক্য।
শুধু এটা আপনি অনেক সময় এভাবে ধরতে পারবেন, এই যে এভাবে ধরতে পারবেন।
ওকে, এভাবে ক্যারি করতে পারবে না,
আর যদি কাঁধে নেন সেক্ষেত্রে আপনি কাঁধে কাঁধে নিলেন।
বেল্ট আছে কাঁধে, এই যে দেখেন আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়েছে ভালো।
হুম,
ওকে, তো এই যে দেখেন আর কি কালার আছে,
ওকে, সুন্দর ব্যাগটা, অনেক ইউনিক। একটা colour, hmm, master colour,
pink, master master colour, black colour.
black colour, হ্যাঁ তিনটা কালার, টোটালি তিনটা কালার, তিনটা কালার।
Okay, এই ডিজাইনটার ভিতরে তিনটা কালার। ওকে, প্রাইসে চলে যায়, এটা সেম প্রাইস ষোলোশো টাকা।
প্রাইস সেম প্রাইসে ষোলোশো টাকায়। হ্যাঁ ষোলোশো টাকা, খুব সুন্দর।
ওকে, ষোলোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আরেকটা ডিজাইন নাকি না এটা একই?
না না, এটা এটা একই কালার ভিন্ন।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কিন্তু সিম্পলের ভিতরে, হ্যাঁ
আরেকটা ডিজাইন হচ্ছে এটা, অনেক সুন্দর। এটার মধ্যে চারটা কালার। এটার ফেব্রিক্সটা দেখেন ভাইয়া, ধরলে আপনি ধরতে মনে চাইবো।
অসাধারণ পিঙ্ক কালার, এটাও কিন্তু খুবই সফট, খুবই সফট।
হ্যাঁ, ধরতে মনে চায় এটা।
এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা চেম্বার,
হুম, হ্যাঁ, এটা আবার সিস্টেম আবার আলাদা আছে, সেটা হচ্ছে এখানে আলাদা সিস্টেম।
এটা ট্রলি লাগেজের সাথে অ্যাড করার জন্য।
হুম হুম, আচ্ছা,
ওকে, তাহলে
এটা কিন্তু চারটা কালার, এই একটা কালার
চারটা কালার, একটা পিঙ্ক, একটা ব্রাউন, আর একটা কি colour বলা হয়, off white, black colour.
off white, Black.
এগুলো কিছু রাখলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে। এটা কিছু রাখার কারণে একটু বেশি চড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যাঁ
এই যে দেখেন একটা রাখা হয়েছে এরকম, এরকম সাইজ।
এরকম হবে। হ্যাঁ রাইট।
হ্যাঁ,
আর খুব সুন্দর এটা, যারা ব্যাগ নিবেন
দুইটা একটু হাতে না, তাহলে কম্পেয়ার করতে পারবে। এই যে দেখেন একটার ভিতরে রাখছে এরকম সুন্দর দেখা যায়, আরেকটা খালি, এই কারণে একটু পাশে বেশি দেখা যায়, কিন্তু সেম এটার মতোই, কালারটা পার্থক্য।
জি
ওকে, প্রাইসে প্রাইসে চলে যাই,
প্রত্যেকটারই, হ্যাঁ জি, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশে রাখতে হয়, কিন্তু আজকের ভিডিওতে ষোলোশো করে দিয়ে দিলাম, ষোলোশো দিয়ে দিলাম।
ষোলোশো টাকা। ওকে, ষোলোশো টাকা। এই কোয়ালিটির যা দেখতেছেন সব ষোলোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে,
আজকে যেগুলো দেখছেন ভাইয়া, ফেব্রিক্সগুলি ভিন্ন ভিন্ন ক্যাটাগরির, হ্যাঁ, এবং কোয়ালিটিও ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো নিয়ে আপনারা ইনশাল্লাহ স্যাটিসফাই হবেন এবং আপনার কাছে ইউনিক এলাকার মধ্যে আপনিও ইউনিক থাকবেন।
ওকে, কোয়ালিটি ফুল। আর কি আছে এরপর?
ওকে, আরেকটা ব্যাগ আছে, সেটা হচ্ছে আমাদের স্টক সীমিত, তারপর আমরা দেখাই।
নেক্সট নেক্সট আমরা দেখাই। কালার আছে এটা, দেখেন এটা কিন্তু আরো ভাইরাল, এটা কিন্তু অনেক আগে থেকে চলতেছে, এটা বর্তমানে একটা ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ ডিমান্ডিং প্রোডাক্ট।
কালার দুইটা কালার হবে, পিঙ্ক কালার হবে। জি চলতেছিল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রোডাক্ট আসলে আমাদের কাছে স্টক শেষ হয়ে যাওয়ার কারণে দেখাইতে পারতেছি না।
আচ্ছা, কালার কয়টা হয় এটার ভিতরে?
কালার তিনটা কালার হয়,
Paste colour, pink colour, black colour.
হ্যাঁ black colour, হ্যাঁ
অসাধারণ, এর কিন্তু ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
জি
তো এটা চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
চারটা, চারটা চেম্বার।
অসাধারণ কিন্তু। তো এগুলোর প্রাইস কিরকম?
ওকে, এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, পনেরোশো চোদ্দোশো টাকা, আজকের ভিডিও চোদ্দোশো টাকা।
পনেরোশো, চোদ্দোশো টাকা। ওকে, চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা।
আর এটা থাকবে পনেরোশো টাকা। বলতে পারেন কেন পনেরোশো?
কেন?
এটা বড়,
ওকে, এই যে সাইজটা দেখেন, সাইজটা দেখেন দুই ইঞ্চি বড়, ঠিক আছে, ছোট বড়, এই কারণে প্রাইস অনেকে বলেন কম প্রাইসে পাইছি।
সাইজটা বড়, হ্যাঁ হুম একশো টাকা ডিফারেন্স, পনেরোশো টাকা।
কত টাকা ডিফারেন্স হইতেছে? একশো টাকা ডিফারেন্স। অনেকে বলেন একশো দুশো আমরা কম পাই, এই যে ছোট বড়ের কারণে অনেকে বুঝে না।
হ্যাঁ বুঝে নেই তো অনেকে, রাইট।
ওকে, নেক্সট আর কি আছে?
আচ্ছা, আজকে ভিডিওতে এই পর্যন্তই, কিন্তু যদি এগুলো নেন, ও আমি যেটা, আরে আমি তো ভুলেই গেছি, যারা একটু কমের মধ্যে চান।
শেষ। কমের ভিতরে যারা চাচ্ছেন, এগুলো তো চাইনিজ দেখালাম, অনেকে বলেন যে না আমার বাজেট কম, তা কম বাজেটও আছে, সমস্যা নেই।
আচ্ছা এইগুলা ভাই চাইনিজ, এই প্রশ্ন অনেকেই করে ভাই দেখতে একই রকম, দেখেন এই ব্যাগটা ব্যাগটা দেখতে একই রকম, কিন্তু প্রাইস অনেক কম, মাত্র কত জানেন?
আচ্ছা আচ্ছা,
এক হাজার টাকা।
এক হাজার টাকা, আর একটু কমায় দেন,
আরো পঞ্চাশ টাকা কম রাখতে পারবো, নয়শো পঞ্চাশ, নয়শো করে দিলাম।
নয়শোই করে দেন। ওকে, নয়শো টাকার ভিতরে কিন্তু এই ব্যাকপ্যাকগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এগুলো কিন্তু দেশি প্রোডাক্ট নাকি?
দেশি ফিটিং, বাইরের শুধু ফিটিংটা আমাদের এখানে, যেমন এগুলা মেটেরিয়ালস বাইরের, ফিটিং দেশি, দাম মাত্র আটশো টাকা, আটশো টাকা।
ম্যাটেরিয়ালসটা চাইনিজ, ফিটিংটা হলো দেশি। ওকে, আটশো টাকা, এটা আরো প্রাইস কম।
হ্যাঁ আরো কমের আছে, এটাই সেমলি আরো কমের আছে, কিন্তু এটা কোয়ালিটি, এটার মধ্যে কালার আছে একদম চায়নার মতোই তো, চায়নায় শুধু ফিটিংটা আমাদের এখানে করছে।
ওকে, অসাধারণ কিন্তু, এটাও কিন্তু দেখতে কিন্তু খুব ভালোই দেখা যাচ্ছে, একদম চায়নার মতোই দেখা যায়। ওকে,
যাদের বাজেট একটু কম থাকে এই সুন্দর সুন্দর ব্যাগ নিতে পারেন। এই যে কালার আছে আটশো টাকা,
এটা আটশো টাকা নাকি? আটশো টাকা, ওনলি আটশো টাকার ভিতরে।
এটা কালো কালারও আছে আপনার।
অনেকে বলেন যে আমরা পাই এই যে দেশিগুলো, কারণ মার্কেট চ্যালেঞ্জ, কোথাও চাইনিজগুলো এত কম প্রাইসে পাবেন না কোথাও, হয়তো একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা সর্বোচ্চ, এতটুকু ডিফারেন্স হইতে পারে, এর চেয়ে বেশি ডিফারেন্স হবে না।
হুম এই যে জি হ্যাঁ, এটা অনেক সময় হয় মার্কেটে প্রোডাক্ট না থাকলেও এক দেড়শো টাকা বেড়ে যায়, এটা হয়, এটা তো আপনার বুঝতে হবে।
বেড়ে যায় চাহিদা যখন বেড়ে যায় তখন প্রোডাক্টের দামও বেড়ে যায়, এটা তো আপনারাই জানেন।
হুম
এই যে আটশো টাকার ভিতরে কম প্রাইসও, এর চেয়ে তো কম প্রাইসও আছে বললেন।
ঠিক আছে, আটশো টাকা। হুম আর এর চেয়ে এর চেয়ে কম প্রাইজের আছে, সেটাও দেখাবো।
আচ্ছা, সর্বনিম্ন আপনার শপের ভিতরে কত প্রাইস সর্বনিম্ন ব্যাকপ্যাকের?
হুম আমি দেখাই দিই আপনাদেরকে, আসলে দেখাই দিই।
আচ্ছা, দেখাই দিবেন।
দেখাই দিই যেহেতু আছে হাতের কাছে।
সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, সাতশো টাকার ভিতরে কিন্তু সুন্দর কিন্তু আছে, একদম যে খারাপ তা কিন্তু না, কোয়ালিটি ফুল কিন্তু।
সুন্দর কিন্তু ব্যাগটা। হুম
ওকে, তো ঠিক আছে, আজকে সর্বনিম্ন সাতশো টাকার ভিতরে ব্যাকপ্যাক পেয়ে যাবেন যারা কম প্রাইসে চাচ্ছেন।
জি
আর চাইনাগুলো কেউই কম দিতে পারবে না, হয়তো টাকা একশো টাকা দেড়শো টাকা এদিক ওদিক হইতে পারে, কিন্তু রাত আর দিন এরকম পার্থক্য হবে না।
না, এটা হইতে পারে না।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট
আর একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা নিলে ডেলিভারি চার্জ লাগবে না।
ফ্রি।
ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।